মিনিট।
আসসালামু আলাইকুম দর্শক। তো সবাই কিন্তু অনেকদিন যাবত বলতেছেন যে বেবিদের কিছু উইন্টারের কালেকশন দেখতে চান, তো আমরা চলে আসছি কিন্তু নিউ মার্কেটের ভিতরে। আর এটা হচ্ছে যে বাইতুল আমান যে মসজিদ আছে দেখেন তার সামনে, আর ওনাদের যে দোকানটা আমরা যদি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন রেডিমেড অ্যান্ড টেইলার্স গুলবাগ, ঠিক আছে। তো তার সামনে 375 নম্বর দোকানের সামনে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের উইন্টারের কালেকশন হবে, তো আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা, আর এখানে অনেক কালেকশন আছে, আমরা একটু দেখি। এটা কি প্যান্ট সহ না?
হ্যাঁ, প্যান্ট সহ।
আচ্ছা দর্শক, এই যে হুডিও হবে, এই যে দেখেন প্যান্টও হবে, এই যে খুব সুন্দর হুডি হবে, প্যান্ট হবে। এই যে দেখেন এই হচ্ছে হাতা, আবার এখানে লুপ থাকবে, জিপার হবে, দেখেন খুব সুন্দর। মামা এগুলা কত থেকে কত এজ?
এগুলো হচ্ছে আপনার 1.5 থেকে 2।
1.5 থেকে 2 না? আচ্ছা, এই হচ্ছে আপনার উপরের কোটটা হবে, জ্যাকেটটা, আর এই হচ্ছে কিন্তু প্যান্টটা হবে। মামা এগুলো কত করে দিচ্ছেন আপনারা?
এগুলো একদম 700।
700 না? আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে কিন্তু দর্শক, আমরা একটু দেখাই, এটার মধ্যে কালার হবে। আচ্ছা, এই স্টাইলটা কত আসে মামা?
এটা সেম প্রাইস এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেম প্রাইস না? 700 করে। দর্শক দেখেন এগুলো দোকানের ভিতরে কিন্তু গেলে এগুলো কিন্তু 1500 দিয়ে আনতে হবে, আর ওনার কাছে মাত্র 700 টাকা না? আচ্ছা, কালার হবে, হ্যাঁ একটু দেখাই আমরা, প্রচুর কালার হবে কিন্তু। তারপরে এটা দেখেন মামা, একটু রেটটা একটু দেখি। এই যে দেখেন
1000 টাকা।
এটা 1000 না? ও, ভিতরে কিন্তু এই যে পুরোটাই ব্ল্যাঙ্কেট, দেখেন এখানে বাটন হবে, প্যান্ট সহ হবে, খুব সুন্দর। এই যে দেখেন হুডিটা। তো আপনাদের মার্কেটে আসতে হবে কিন্তু, এগুলা কিন্তু মানে ডেলিভারির কোনো সিস্টেম নাই। এই যে দেখেন এই হচ্ছে প্যান্ট। আচ্ছা মামা একটু এই টাইপ একটু দেখি আমি। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর, এগুলো মানে একটু বড় হবে না?
হুম,
ওয়াও, একটু একটু ধরতে হবে মামা একটু। এই যে দেখেন আপনারা, এগুলো কত আসবে?
1000।
1000 টাকা না? এটাও কি প্যান্ট সহ?
হুম,
হ্যাঁ, ওয়াও দর্শক দেখেন অনেক মোটা কিন্তু, এই যে দেখেন অনেক মোটা, চাইলে কিন্তু নিতে পারবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000। ভাই এগুলো দোকানের ভিতরে কিন্তু 2000 টাকা দিয়ে নিতে হবে, আর ওনাদের কাছে মাত্র 1000 টাকা, তাই না মামা?
2700 টাকা রেট লেখা এখানে।
এটা একটু দেখি, এই কালারটা,
এটা 500।
এটা 500 না?
হ্যাঁ, 450 টাকা বিক্রি করি।
আচ্ছা, 450-ও নিতে পারবেন, মানে পুরোটাই ব্ল্যাঙ্কেট এটা। দেখেন এই যে হুডি আছে, প্লাস এখানে কিন্তু লুপ থাকবে, আবার জিপারও হবে। তো খুব সুন্দর সুন্দর কালেকশান। তো এগুলো আমি আবার বলে দিচ্ছি, এখানে অনলাইনের কোনো ব্যবস্থা নাই, আপনাদের এসে কিনতে হবে কিন্তু। তো প্রচুর কালেকশান। তারপরে আমরা আরেকটা স্টাইল দেখাবো। এই যে দেখেন এটা, এটাও খুবই সুন্দর। এটা একটা টাইগার প্রিন্টের, দেখেন এটা, এটা মামা এটা কত এজ পর্যন্ত পড়তে পারবে?
এটা 1 বছর 1.5 বছর।
আচ্ছা, 1-1.5 বছর না? এই যে এ হচ্ছে হুডিটা থাকবে, আর এ হচ্ছে জ্যাকেটটা, এটা হচ্ছে হাতাটা থাকবে, খুব সুন্দর। এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে করছে, দেখেন এটা, এটাও খুবই সুন্দর। আর এই হচ্ছে প্যান্টটা, অনেক সুন্দর কালেকশন। তো চাইলে নিতে। মামা এটা কত দিচ্ছেন মামা?
কত বছরের জন্য নিতে চান?
খুবই চমৎকার। দর্শক দেখেন এটা, এটাও কিন্তু মাত্র 600 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। আমরা আবারও দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রচুর কাস্টমার আছে, কিন্তু সবাই কিন্তু যার যার বেবিদের জন্য কিন্তু কেনাকাটা করতেছে। তো আপনারাও চাইলে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে, তো কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।